দুর্নীতি হয়েছে শিক্ষক নিয়োগে। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে শতাব্দী রায় বললেন, তুমিও দেখছো আমিও দেখছি, এ নিয়ে কিছু বলার নেই। শাস্তি পাচ্ছে তো, চাকরি গিয়েছে। শাসক দলের নেতাদের জন্য যাদের চাকরি দিয়েছে সে নিয়ে দল কথা বলবে। সিউড়িতে বললেন বীরভূমের লোকসভা কেন্দ্রের সাংসদ শতাব্দী রায়।
তুমিও দেখছো আমিও দেখছি, ব্যাস।
মোট 8 লোকের 6 জন।
তুমিও দেখছো আমিও দেখছি।
না, তাহলে দুর্নীতি তো হয়েছে।
ঠিক আছে, এদের নিয়ে আমার কিছু বলার নেই। যা হয়েছে তার শাস্তি আসছে, যারা হয়েছে তারা বাদ গেছে, সবই হয়েছে। তাহলে এটা নিয়ে আর কি নেক্সট কি,
কোথাও শাসক দলের জন্য তো তাহলে যারা এই দুর্নীতির নাম ছিল নেই যাদের, তারা তো বঞ্চিত হল।
এটা নিয়ে দল বলে দেবে তোমার সে কথা উত্তর এই বিষয়টা নিয়ে।
বলছি এই লিস্টটা তো আগেই বের করতে পারতো।
ঠিকই, তুমি বলোনি বলে বলতে পারিনি। এরা যারা
পুরোনো কর্মী অনেকজন দেখা করতে এলেন,
ভালো সবার সঙ্গে, আমার কাছে সবাই এক, এবং প্রত্যেকটা কর্মীর সঙ্গে এত বছর ধরে রয়েছি, 17-18 বছর হয়ে গেল, প্রত্যেকটা মানুষকে চিনি, প্রত্যেকটা কর্মীদের ভালোবাসা আছে, দলের প্রতি আছে।
তারা বলছে ডাকে না বলে আমরা আসতে পারি না।
হতে পারে অনেক, নিশ্চয়ই সেটা প্রত্যেকবার নিয়ম, সে দেখে নেবে। সবাই তো সবাই একইভাবে একই জায়গায় নেই, অনেক জায়গায় প্রবলেম থাকে, সেগুলো সলভ হয়। সবাই একই মানে হয়, অনেকের জায়গায় গুরুত্ব পায় না, আবার তাদেরকে ডাকাও হয়, অনেক সময় তারা আসেও। পুরনো মানুষদের ছাড়াও তো হয় না, মানে যে কোনো জিনিস এগিয়ে যাওয়ার জন্যে তোমার পুরনো মানুষকে তো মনে রাখতে হবে, পুরোনো দিনে চলতেই হবে।
ঠিক।
পাশাপাশি ভোটের আগে বীরভূম সিউড়ি শহরে তৃণমূল কংগ্রেসের প্রাক্তন শহর সম্পাদক শতাব্দী রায়ের কাছে সরব হয়েছেন পুরনো কর্মীরা ডাক পাচ্ছেন না বিভিন্ন অনুষ্ঠানে এই অভিযোগে। 26-এ দলকে একসঙ্গে জেতাতে গেলে সবার সহযোগিতা প্রয়োজন দাবি তার। পাল্টা শতাব্দী রায় বললেন, সবাইকে নিয়ে একসঙ্গে চলছি, দীর্ঘদিন ধরে এই জেলায় রয়েছে, সবাইকে চিনি, সবাইকে আমি ভালোবাসি।
এখানে একটা দিদির একটা মিটিং ছিল রেলের ব্যাপার নিয়ে, সেখানে আর বাঁশ জুড়ে একটা অনুষ্ঠান আছে, সেখানে ব্যাপারে এসেছিল। আমরা জাস্ট দেখে দেখা করলাম।
কোন দিদিকে?
হ্যাঁ, আমরা দিদি শতাব্দী রায়কে দেখা করলাম, আমাদের এমপি।
কাকে? কি বললেন?
আমরা বললাম আমাদের কথা এবং আমরা ফুলের তোড়া দিকে সম্বোধনা জানালাম।
কি কথা বললেন?
আমরা বললাম দিদি আমরা কোনো মর্যাদা পাই না, আমাদের কেউ ডাকার প্রয়োজন মনে করে না, স্থানীয় যারা রয়েছে, আপনি এমপি তো সব কাজে ডাকার সম্ভব নয়, যারা স্থানীয় থাকে তারাই তো ডাকবে। তারা বিভিন্ন জেলাতে যারা অঞ্চলে আছে, যারা শহরে আছে, তারা সবসময় গুরুত্ব পায় না। পুরনো কর্মীদের গুরুত্ব দেওয়া হোক, এটা আমাদের আবেদন।
কে দিচ্ছে না গুরুত্ব?
গুরুত্ব যারা এখানে নেতৃত্ব দিচ্ছে তারাই, কার নাম করব?
শহর নেতৃত্ব নাকি?
শহরও আছে, অঞ্চলেও আছে, যারা যেখানে থাকে তারাই সেখানে গুরুত্ব দেয় না। শহরের লোককে গুরুত্ব দেয় না, পুরনোর অঞ্চলেও তাই, অঞ্চলের লোকরাও পুরনোদের গুরুত্ব পায় না।
এই দলে সবাইকে সম্মান দেওয়া হয়, তা না দলটা তো বড় হতো না। এবং এই দলটা প্রতি মানুষের আস্থা বিশ্বাস আছে, এটুকু আমি জানি।
তারা বলছেন যে পুরোনো দিনের তারা কর্মী,
এবার
আপনারা দেখবো, কাউরি আমরা নিশ্চয়ই খোঁজ খবর নেবো, যদি কেউ হয় নিশ্চয়ই তাদেরকে আমরা আরো কাছে টেনে নেবো।